শেষ পর্যন্ত তো বরিশালের কথাই সত্যি হলো। বরিশালের হয়ে moeen ali যদি না খেলেন তাহলে বিপিএলই খেলবেন না। হ্যাঁ, চট্টগ্রাম কিংসের হয়ে moeen ali খেলবেন না এবারের বিপিএলে, জানিয়ে দিয়েছেন নিজের সিদ্ধান্ত। সম্প্রতি বেশ কটি ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু হবে সামনে, সেখানেই হয়তো বা moeen আলীকে দেখা যেতে পারে। এদিকে আরেক দুঃসংবাদ রংপুর রাইডার্সের জন্য, একে একে গাজানফার তো না করে দিলেন, সৌম্যেরও চোট, তার উপর এখন গুঞ্জন alex hales পুরো আসর খেলবেন না। শুরু থেকে খেলে নয় জানুয়ারি পর্যন্ত থাকবেন হেইলস, তারপর চলে যাবেন আইএলটি টি টোয়েন্টিতে। বিপিএলটা বরাবরই এমনই হচ্ছে। এখন শোনা যাচ্ছে স্পাইডার ক্যাম ঢাকার ভেতরে থাকবে, ঢাকার বাইরে থাকবে না। কেন যে সমস্যা তৈরি হয় সেটাও অজানা। তবে ফারুক কমিটির অনেক উদ্যোগ ভালো লেগেছে। এই যেমন স্টেডিয়ামে গ্রাফিতি অঙ্কন এবং দেয়াল লেখনী, সেখানে জুলাই বিপ্লবকে ধারণ করা হয়েছে, শহীদদের আত্মত্যাগ ফুটিয়ে তোলা হয়েছে, দেশের প্রতি মমত্ববোধ উঠে এসেছে। শুধু তাই না, বাংলাদেশের কৃষ্টি কালচার, গানের মাধ্যমে কনসার্ট সব কিছুই আয়োজন করেছে বিসিবি বিপিএলকে জমজমাট করতে। সব সমস্যা উতরে আরও ভালো বিপিএল দেখতে চায় ভক্তরা।
লোগোর নিচে ওইটা সাদা। লোগোর নিচে সাদা হয়ে আছে।